শ্রাবণ মাসে ঘরে আনুন এইসব জিনিস, শিবের আশীর্বাদ বিরাজ করবে সংসারে। শ্রাবণ মাস হিন্দু ধর্মানুসারে অত্যন্ত পবিত্র মাস, বিশেষ করে ভগবান শিবের ভক্তদের জন্য। এই মাসে শিবের পূজা করলে তিনি বিশেষভাবে সন্তুষ্ট হন। বাস্তুশাস্ত্র মতে শ্রাবণ মাসে এইসব জিনিস ঘরে রাখলে শিবের আশীর্বাদ অটুট থাকবে। শিবলিঙ্গ, একটি ছোট শিবলিঙ্গ বাড়িতে স্থাপন করতে পারেন। এটি পিতল, তামা, স্ফটিক বা পাথরের হতে পারে। প্রতিদিন শিবলিঙ্গে জল ও বেলপাতা অর্পণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ভস্ম বা বিভূতি, মহাদেবের অত্যন্ত প্রিয় ভস্ম বা বিভূতি আপনি পূজা স্থানে রাখতে পারেন। এটি পবিত্রতা এবং বৈরাগ্যের প্রতীক। গঙ্গার জল, যদি সম্ভব হয় গঙ্গার জল একটি ছোট পাত্রে ঘরে রাখতে পারেন। শ্রাবণ মাসে শিবলিঙ্গে গঙ্গার জল নিবেদন করা অত্যন্ত পুণ্যের কাজ।
রুদ্রাক্ষ। রুদ্রাক্ষকে ভগবান শিবের প্রতীক মনে করা হয়। একটি রুদ্রাক্ষ মালা বা একটি রুদ্রাক্ষ বীজ আপনি আপনার পূজা স্থানে রাখতে পারেন। এটি ইতিবাচক শক্তি এবং আধ্যাত্মিক উন্নতিতে সাহায্য করে বলে বিশ্বাস করা হয়। বেলপাতা ও বেলগাছের ডাল। বেলপাতা ভগবান শিবের অত্যন্ত প্রিয়। শ্রাবণ মাসে প্রতিদিন সকালে বেলপাতা সংগ্রহ করে শিবলিঙ্গে অর্পণ করতে পারেন। যদি সম্ভব হয়, একটি ছোট বেলগাছের ডাল বা বেলপাতা সমৃদ্ধ একটি ছোট টব ঘরে রাখতে পারেন। এটি শুভ বলে মনে করা হয়। শিবের ছবি বা মূর্তি। ভগবান শিবের একটি সুন্দর ছবি বা মূর্তি ঘরে রাখতে পারেন। এটি কৈলাস পর্বত, ধ্যানে মগ্ন শিব অথবা সপরিবার শিবের শিব, পার্বতী, গণেশ, কার্তিক হতে পারে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।